আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর এখানে কচুর গাঠি নিছি। বাজারে গেলে কি আনবো বাজার থেকে খুঁজে পাই না, প্রতিদিন এক তরকারি তো খাইতেই হয়, তাই ভাত বেশি হয়ে গেলে বেশি তরকারি আনি না, একটা তরকারি রান্না করবো। আর একটা ভর্তা করছি, শুধু কাঁচকলা ভর্তা। আর এসে এটা দিয়া মা রুই মাছ রান্না করবো। এখানে মশলা টশলা সব রেডি করে নিচ্ছি। হ্যাঁ এই যে মাছটা ভাজা নেই। আবার বলছি এই মাসে মাছ কিনতে পারি নাই, শুধু বাজারে কোনো মাছ এই পছন্দের পাই না, শুধু রুই মাছই কিনছি। তাও আমার রুই মাছটা খাইতে মন চায় না। আর আমি একটু কাতল মাছ বেশি ভালো খাই, কাতল মাছের সুযোগ মতন পাই না এরকম। যাই হোক, এবার সে জানি না একটু কষ্ট হইবে খাইতে। আর মুরগি আছে, মুরগি রান্না করবো। রান্নার জন্য পেঁয়াজটা দিয়ে দিতে আছি বিসমিল্লাহ কইয়া। এই যে আর আমি সবকিছু দেওয়ার সময় বিসমিল্লাহ কই, রান্না বান্না বিসমিল্লাহ কইতে হয় ভাত বসানোর সময়। যাই হোক, পেঁয়াজটা একটু হালকা ভাজিয়ে নিতে আসি। আর কি করবো বলেন, এই দিয়ে রান্না করি। এখন তো সবজি মবজি কিছু ওরকম পছন্দ হয় না, প্রতিদিন তো একটা খাইতে হয়, কোনটা থেকে কোনটা খামু দিশা পাই না। এক তরকারি বারবার ভালো লাগে না মুখে। যাক পেঁয়াজটা হোক। আর এখন পেঁয়াজটা হয়েছে, এখন এই যে মশলাটা পানি মিশিয়ে দিয়ে দিতে আসি। এখন সুন্দর মতো সবকিছু দেওয়া আছে। আর কচুর গাড়ি তো বেশি ই দেবো না, এটা মাখা মাখা হইবে, বেশি ঝোলও না বেশি ইয়ে না। এখন সুন্দর করে মশলাটা কষাই নিয়ে আর একটু রসুন বাটা দেবো। এই যে রসুন বাটা দিয়ে দিতে আসি, সুন্দর করে কষাই নেবো। রসুন বাটা দিয়ে দিছি। মানুষ এত ই নিজের বুঝটা বুঝে একটু লাইক কমেন্ট করলে কি হয় বলেন? মানুষকে খালি বলে যে আপনারা লাইক করেন, কমেন্ট করেন, পুরা সাপোর্ট দেন, আপনাদের আমি সাপোর্ট দেবো, কিন্তু এই কথা বলবা কেউ কেউ সাপোর্ট দেয় না। খুব ভালো মানুষ দেখছি। যাই হোক, মানুষের মন মানসিকতা মিথ্যা কথা কইয়ে মানুষের দিয়ে সাপোর্ট নেয়, আর মানে আর একজনের সাপোর্ট দেয় না। সবাই করবেন। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখেন, আমার একটু সাবস্ক্রাইব দেবেন, দেখ করে দিবেন প্রিয় ভাই বোন। আমার ইউটিউবের মানুষগুলো আমার ভিডিওগুলো জানি না দেখতে আসে না, যাক আমি এখন আর ভিডিও বানাইতে আর মন চায় না, বুঝছেন। আর কি কচুর গাড়িটা দিয়ে দিতে আসি। এখন এটা দিয়ে একটু কষাই নেব। আর এইভাবেই প্রতিদিন একটা নাটা রান্না করি। আজকে দুইটাই রান্না করছি, একটা ভর্তা আর এটা। এখন সুন্দর মতন একটু কষাইয়ে আর এই যে ঝোলের পানি দিয়ে দিতে আছে।
এখন মাছটা এই যে হয়ে গেছে তরকারিটা, এখন নামাই ফেলবো। কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।